আমরা যারা সাধারণ জনগণ আছি এবং এই সাধারণ জনগণের ভিতরে যখনই রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাবে, তখনই আমাদের প্রকৃত উন্নয়নের একটি গতিশীলতা বৃদ্ধি পাবে। এই আশায়, এই দর্শনে যারা বিশ্বাস করেন, তাদের জন্য আজকে আমি কিছু কথা বলতে চাই। আমরা যারা সাধারণ জনগণ এবং রাজনৈতিকভাবে সচেতন হতে চাই, তাদের কাছে আমি বলতে চাই, আমরা আসলে যা দেখি, যা বিশ্বাস করি, সেটা আসলে আমাদের সঙ্গে কেমন যেন একটু টানাপোড়েনের মধ্য দিয়ে আমাদের বুঝটাকে একটু গোলমেলে করে দেয়। আমরা সহজ ভাষায় বলতে পারি যে আমরা বুঝে শুনেই বোকা থেকে যাই। আসলেই আমরা বোকা, এটা আমরা বুঝি এবং আমাদের যে চালাক হওয়া উচিত, আমাদের যে সঠিক জ্ঞান অ্যাপ্লাই করে সঠিক জিনিসটা বোঝা উচিত, সেটাও বুঝি, কিন্তু সেই উপায়টা চর্চার মধ্য দিয়ে যে আমাদের এটাকে ইউটিলাইজ করতে হবে, সেটা আমরা বুঝি না। আমি ছোটবেলায় যখন বিটিভিতে হতো, আমরা ওই সময় বলতাম WW big fight, অর্থাৎ রেসলিংয়ের কথা বলছি। ছোটবেলায় প্রচুর পরিমাণে এই রেসলিং আমি দেখেছি। জন সিনা, বিগ শো, এরকমের যারা তারকা ছিলেন, তারা রেসলারে উঠে প্রচুর পরিমাণ মারামারি করতেন। আদতে আমি যখন বড় হয়েছি, তখন দেখেছি যে এই রেসলিং ব্যবস্থাপনাটা একটি স্ক্রিপ্ট রাইটের মধ্য দিয়েই এটা হয়, অর্থাৎ পূর্ব পরিকল্পনা অনুযায়ী একজন স্ক্রিপ্ট রাইট করেন এবং সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু এই খেলাটাকে সাজানো হয়, দর্শকের সামনে সেটাকে আরও আকর্ষণীয় করে তুলে ধরা হয়। এই রূপ আমাদের সমাজে, আমাদের রাজনৈতিক ব্যবস্থাপনায়, এমনকি বিশ্ব ব্যবস্থাপনায়ও কিন্তু প্রচুর পরিমাণে এমন কিছু জিনিস উপস্থাপন করা হয় শুধুমাত্র আমাদের সাধারণ জনগণদের উদ্দেশ্য করে। এবং আমাদের সাধারণ জনগণ এটা অনেক ক্ষেত্রে ধরতে পারেন, অনেক ক্ষেত্রে ধরতে পারেন না, অনেক ক্ষেত্রে ধরতে পেরেও কিছুদিন পরে বেমালুম ভুলে যান। যেমন বিশ্ব ব্যবস্থাপনায় কোথায় যুদ্ধ হবে, কে যুদ্ধ অ্যাটাক আগে করবে, কে পরে করবে, কার মধ্যস্থতায় এই যুদ্ধবিরতিটা কার্যকর হবে, কার মধ্যস্থতায় বা কার নির্দেশে এই যুদ্ধটা বন্ধ হবে, এগুলো কিন্তু আগেই পরিকল্পিত থাকে। আমি আরেকটা সহজ উদাহরণ দিই। আমরা যে টেকনোলজিগুলো ইউজ করি, টেকনোলজির জায়েন্ট যে কোম্পানিগুলো আছে, তারা আসলে আমাদের হাতে এখন আজ যে টেকনোলজি আছে, সেই টেকনোলজিটা অলরেডি 4-5 বছর আগে এইসব কোম্পানির হাতে এসেছিল এবং সেই সুফলগুলো আজকে আমরা ভোগ করছি। এবং আমরা যে টেকনোলজি আজ আমাদের ইন্ডাস্ট্রিগুলো বা আমাদের বড় বড় টেক জায়ান্টগুলো আজ যে টেকনোলজি আবিষ্কার করে ফেলছেন, এটা আসলে তাদের আরও হয়তো অর্ধ যুগ পরে যেয়ে বাজারে ইমপ্লিমেন্ট করবেন। অর্থাৎ তিনি বাজারে টিকে থাকার জন্য 5 থেকে 6টা বা 10টা এরকমের আবিষ্কার তার ব্যাগে পুরে রাখেন। যখন যেটা প্রয়োজন হয় তখন তো এটা প্রতিযোগিতামূলক বাজারে তখন সেটা বের করেন। যতদিন ওই প্রথম যে জিনিসটা তিনি আবিষ্কার করেছিলেন বা মার্কেটে আনছেন সেটা যতদিন পর্যন্ত মার্কেট ধরে রাখতে পারবে, কনজিউমাররা কনজিউম করবে, ততদিন পর্যন্ত তিনার নতুন টেকনোলজির দরকার নেই। অথবা অন্য কোনো কোম্পানি যদি তাকে টেক্কা দিয়ে কোনো একটা টেকনোলজি না আনে, ততদিন পর্যন্ত তিনি ওই টেকনোলজিটাকে ধরে রাখবেন। অর্থাৎ এটাও কিন্তু আমরা মনে করি যে আমরা মনে হয় যে সর্বোচ্চ টেকনোলজি ইউজ করছি, না, টেকনোলজি মার্কেটটাও নিয়ন্ত্রিত হয়। এটা দেন বাদ দিন, সহজ ভাষায় আসি। আমাদের সামনে যে টিভি নিউজগুলো আসে বা ফেসবুক বা ইউটিউবে যে নিউজগুলো আসে, এই নিউজগুলো কিন্তু অনেক ক্ষেত্রে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য তৈরি করা হয়, আমাদের চিন্তাভাবনাকে ম্যানিপুলেট করার জন্য তৈরি করা হয়। রাজনীতি, সমাজনীতি, ব্যবসা বাণিজ্য, বিশ্ব ব্যবস্থাপনা, সেই সব মানুষ, কিছু সংখ্যক মানুষ আছেন যিনারা পরিকল্পনা করে আমাদেরকে বায়াসড করে আমাদেরকে কন্ট্রোল করেন। এই কন্ট্রোল শক্তিটাকে বলা হয় পলিটিক্স। আমাদের টিভি নিউজগুলোতে যে প্রশ্ন উত্তরগুলো দেখেন, সেই প্রশ্ন উত্তরগুলো কি প্রশ্ন করা হবে এবং সেই প্রশ্নের প্রেক্ষিতে কি উত্তর দিতে হবে, কি দেওয়া যাবে না, সেটার একটা ডিরেকশন থাকে, একজন ডিরেক্টর সেটা নির্দেশনা দেওয়া থাকে। এর পাশেও কিছু জিনিস আসে, অনুসন্ধানী সাংবাদিকতা বা অনুসন্ধানী কিছু জিনিস বা ঘটনার পিছনের ঘটনাও বলে কিছু থেকে যায়। কিন্তু সাদা চোখে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সামনে যে খবরগুলো উপস্থাপন করা হয়, এগুলো আসলে একটার পর একটা ধারাবাহিকভাবে সাজানো। প্ল্যান এ যদি ফেল করে প্ল্যান বি আছে, প্ল্যান বি ফেল করলে প্ল্যান সি আছে, এভাবে অনেকগুলো প্ল্যান আছে। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ, তারা যদি কোনো একটা নিউজ, কোনো একটা কথা, কোনো একটা দর্শন যদি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করি এবং আমরা আমাদের যে রাজনৈতিক জ্ঞান অথবা আমাদের যে ব্যবসায়িক জ্ঞান, এই জ্ঞানটাকে সামান্য একটু ডেভেলপ করি, তাহলে আমরা অনেক ধোঁকা থেকে বেঁচে যাব। এবং যেনারা এটা খুব স্মুথভাবে, বিশেষ করে আমি বলতে চাই যে পলিটিশিয়ানরা স্মুথভাবে আমাদেরকে এইগুলো ইউটিলাইজ করে আমাদেরকে ম্যানিপুলেট করে তাদের উদ্দেশ্যের দিকে ধাবিত করে নিয়ে যান, সেই কাজটা আরও কঠিন হয়ে যাবে। বরঞ্চ আমরা সাধারণ জনগণ এবং যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করে খুব বেশি শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে নিজেকে খুব বেশি উপর ক্লাসের লোক ভাবতে আনন্দ পান বা আনন্দিত হতে চান, সেই সব মানুষদের সঙ্গে কৌশলের সঙ্গে আসলে পেরে ওঠা দুরূহ বিষয়। কিন্তু আমি আপনি যদি সচেতন হই, আমাদের ক্ষতির সম্ভাবনা খুব পরিমাণে কমে যাবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম গঠনমূলকভাবে একটা সমাজ ব্যবস্থাপনার ভিতর দিয়ে যাবে, যে সমাজটা আসলেই মানবিক, ন্যায্য এবং নান্দনিক।
সেই নান্দনিক সমাজের জন্য, মানবিক একটি সমাজের জন্য, যেখানে ন্যায় বিচার এবং সুশাসন থাকবে এবং শান্তির সমাজের জন্য আমাদেরকে কিছুটা, যারা আমরা সাধারণ নাগরিক আছে, তিনাদের কাছে অনুরোধ করব, আপনাদের যে রাজনৈতিক জ্ঞান, সামাজিক জ্ঞান, সেটাকে একটু আপার লেভেলে নিয়ে আসার চেষ্টা করুন। আপনি যদি মনে করেন যে রাজনীতি আসলে খুব বাজে জিনিস, এটাকে ছুঁড়ে ফেলে দাও, ওর ধারের কাছে যেও না, কিন্তু এই জিনিসটাই কিন্তু আপনাকে, আমাকে, আমাদেরকে অপ্রাসঙ্গিক করে দিচ্ছে। সুযোগটা অন্যদের হাতে চলে যাচ্ছে। হ্যাঁ, যারা যোগ্য নেতৃত্ব, সেই নেতৃত্ব স্থানীয় জায়গাগুলোতে যোগ্য লোককেই বসাইতে হবে। সেই বসানোর জন্য যদি আমি যোগ্য লোককে বসাইতে পারি, তাহলে আমি 5 বছর বা একটা টার্ম আমি নিশ্চিন্তে থাকতে পারবো। আর যদি আমি যোগ্য লোকটাকে না বসাইতে পারি, তাহলে আমার প্রতিদিনকার কষ্ট, প্রতিদিনকেই দুর্ভোগে ভুগতে হবে। এবং এই দুর্ভোগটা শুধু আমার না, আমার পরবর্তী প্রজন্মের জন্য দুর্ভোগ। সেই দুর্ভোগ থেকে রক্ষা হওয়ার জন্য আসুন আমরা মিনিমাম একটা রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করি এবং সুন্দর সমাজ, সুন্দর ভবিষ্যৎ গঠনের জন্য আমরা প্রচেষ্টা চালাই। আশা করা যায় ইনশাআল্লাহ আমরা যদি সচেতন হই এবং আমাদের এই সচেতনতার মধ্য দিয়ে রাজনীতিতে পজিটিভ পরিবর্তন আসবেই ইনশাআল্লাহ, এবং সেই পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের নতুন প্রজন্ম নতুন একটি সুন্দর সমাজ উপহার পাবে।